হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব একই সাথে দুটো vorta recipe, kalojira vorta এবং বাদামের vorta। ফার্স্টে kalojira vorta তৈরি করে নিব। kalojira ভর্তার জন্য কালোজিরাগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু কালোজিরার কালার এমনিতেই কালো, তাই বোঝার অপশন নেই যে কালোজিরাগুলো কতটুকু ভাজা হলো কিংবা আরও কতটুকু ভেজে নিতে হবে। তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত কালোজিরাগুলোকে চুলার একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো আমি প্রথম 20 সেকেন্ড কালোজিরাগুলোকে একদম লো ফ্লেমে ভেজে নিব। এরপরে চুলা অফ করে বাকি 20 সেকেন্ড কড়াইয়ে যে গরম হিট আছে সেই হিটে কালোজিরাগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে দেখবেন কালোজিরাগুলো একদম পটপট সাউন্ড করছে এবং kalojira থেকে ভাজার কালোজিরার যে নিজস্ব স্মেল আছে সেই স্মেল বের হচ্ছে। ঠিক এ পর্যায়ে কালোজিরাগুলোকে নামিয়ে নিতে হবে। এর বেশি ভাজা যাবে না, না হলে কালোজিরার vorta খেতে তিতা হয়ে যাবে। তাই একদম লো ফ্লেমে জাস্ট 40 সেকেন্ড কালোজিরাগুলোকে ভেজে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে বাদাম ভর্তার জন্য বাদামগুলোকে ভেজে নিব। বাদামগুলোকেও জাস্ট 30 সেকেন্ড ভেজে নিতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বাদামগুলোকে ভেজে নিব। বাদাম ভাজার এই পর্যায়ে খেয়াল করলে দেখবেন যে বাদামের খোসাগুলো এরকম ফেটে গিয়েছে, তাহলে বুঝবেন যে বাদাম ভাজা হয়ে গিয়েছে। বাদামগুলোকে নামিয়ে ঠান্ডা করে বাদামের যে খোসা আছে সেই খোসাগুলোকে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। একটু হাতের সাহায্যে কষলে নিলে সবগুলো বাদামের খোসা ইজিলি খুলে আসবে। তো এরপরে বাদামের যে খোসা আছে সেগুলোকে ভালো মতো পরিষ্কার করতে হবে। তো বাদামের খোসা পরিষ্কার করার জন্য আমি এরকম একটা চালনি বা ঝাঁপি নিয়েছি। তো এরকম একটু চেলে নিলেই সবগুলো বাদামের খোসা পড়ে যাবে। তো এভাবে আপনারা ইজিলি বাদামের খোসাগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো এবারে যেটা করব সেটা হলো ভর্তার জন্য শুকনো মরিচ ভেজে নিব, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে অবশ্যই মাঝখান থেকে একটু কেটে নেবেন, তাহলে ভাজার সময় এগুলো সহজে ফুটবে না। কয়েক সেকেন্ড ভাজার পরে কাঁচামরিচে যখন এরকম একটু পোড়া পোড়া ভাব আসবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে রসুনের কোয়া। তো এখন রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আরও কয়েক সেকেন্ড ভেজে নিব। এ পর্যায়ে শুকনো মরিচগুলোকে নামিয়ে নিব, এর বেশি ভাজবো না। তো এগুলোকে আরও কয়েক সেকেন্ড ভাজার পরে রসুনের গায়ে যখন এরকম পোড়া পোড়া দাগ হতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে এগুলোকে আরও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে, এর বেশি ভাজবো না। কয়েক সেকেন্ড ভাজার পরে রসুন এবং মরিচের কালার যখন এরকম হবে, এগুলোকে এক সাইড করে তেল নিংড়িয়ে নামিয়ে নিব।
একই তেলে আবারও বাদামগুলোকে ভেজে নিতে হবে। যে বাদামগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তো এগুলোকে কয়েক সেকেন্ড একটু হালকা করে তেলে ভেজে নিতে হবে। যখন এরকম লাল হতে শুরু করবে এগুলোকে এক সাইড করে তেল নিংড়িয়ে নিব, কারণ বাদাম অনেকটা তেল অ্যাবজর্ব করে। তো এভাবে আমি এক সাইড করে বাদামগুলোকে রেখে দিচ্ছি যেন তেলটা ভালো মতো নিংড়ে যেতে পারে। তো বাদাম নামিয়ে একই তেলে আমি পেঁয়াজ ভেজে নিব। তো মূলত আমি এখানে দুটো ভর্তার জন্যই পেঁয়াজ এবং মরিচ রসুন একসাথে ভেজে নিচ্ছি। তো এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজগুলো এরকম নরম হবে, ঠিক এ পর্যায়ে আমি আবারও এখানে শুকনো মরিচ দিয়ে দিব। তো এই মরিচগুলো পেঁয়াজের সাথে একটু তেলে আমি আরও একটু ভেজে নিব। তো এগুলোকে আরও কয়েক সেকেন্ড উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। যখন এরকম পোড়া পোড়া হবে এ পর্যায়ে নামিয়ে নিব। এবারে kalojira ভর্তার জন্য কালোজিরাগুলোকে দিয়ে দিব ব্লেন্ডারে। অবশ্যই kalojira ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে দিতে হবে, কোনোভাবে গরম অবস্থায় দেয়া যাবে না। আপনারা চাইলে এই vorta শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি সবগুলো kalojira দিয়েছি। এবারে পানি ছাড়া একদম শুকনো অবস্থায় কালোজিরাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো এবারে দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, সাথে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, সাথে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমে কালোজিরাগুলোকে গুঁড়ো করে নিতে হবে, তারপরে সবগুলো মশলা উপকরণ দিয়ে এগুলোকে আবারও ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই পানি দেয়া যাবে না। তো আমি পানি ছাড়া সবগুলো একসাথে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এগুলো একটা বাটিতে বা পাত্রে ঢেলে নিয়ে আমি দিয়ে দিব এখানে সর্ষের তেল। তো আমার লবণের পরিমাপটা একটু কম হয়েছিল, তাই আমি আবারও লবণ অ্যাড করেছি। তো এরপরে এটাকে স্মুথলি একটা বলের মতো করে নিব। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে কালো জিরার vorta. এবারে তৈরি করব আমি বাদামের vorta. বাদামের ভর্তার জন্য দিয়ে দিব ব্লেন্ডারে বাদাম, সাথে বাকি যে উপকরণ রয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ। তো এবারও এটাকে পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিব একটুখানি জিরা গুঁড়ো। তো যেহেতু বিট লবণ দিয়েছি তাই লবণের পরিমাপটা একটু ব্যালেন্স করে দিতে হবে। তো এটাকে এখন আমি স্মুথ করে ব্লেন্ড করে নেব। তো একটু বলে রাখি, বাদামের vorta করার সময় এই ব্লেন্ডারটা একবারে ব্লেন্ড করা যায় না, মাঝে মাঝে একটু আটকে যায়। সেক্ষেত্রে আপনাদের বারবার এই ব্লেন্ডারের ঢাকনিটা খুলে একটু হাত কিংবা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে এগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করা যাবে। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে আমি স্মুথভাবে ভালো মতো একটা বলের মতো করে নিব। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে বাদামের vorta। তো এই শীতকালে ঠান্ডার সিজনে অনেকেরই গলা ব্যথা কিংবা বুকে কফ জমা এই ধরনের ঠান্ডাজনিত সমস্যাগুলো লেগেই থাকে। তো আপনারা খুব সহজভাবে এই kalojira এবং বাদামের vorta তৈরি করে একটু একটু করে গরম ভাতের সাথে খেতে পারেন। এটা কিন্তু অনেক উপকারী একটা vorta. আপনারা চাইলে এই ভর্তাগুলো পরিমাপে একটু বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট বক্সে ভালো মতো ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে বেশ কিছুদিন রেখে খেতে পারেন। এতে করে এর মান ভালো থাকে, টেস্ট দুটোই ভালো থাকে। তো আশা করছি আমার এই kalojira এবং বাদামের vorta recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।